Hello guys everyone, welcome back to my channel. সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো সবাইকে বলি গুড ইভিনিং। আর এই যে দেখো আমি স্নান করে এসেছি, এখন মাথাটা আঁচড়ে নিয়েছি, ঠিক আছে? মাথাটা আঁচড়ে নিচ্ছি কারণ আমি মাথাটা শ্যাম্পু করেছি। আর এত গরম পড়েছে, দুপুরবেলা তো স্নান করা যায়ই না, এত গরম, আমাদের টিনের তাপে না প্রচণ্ড গরম। আর এই যে আমার মাম্মাম, আমার মাম্মাম, আমার পচা মাম্মাম, আমার দুষ্টু মাম্মা, আমার দুষ্টু বাবা, দেখেছো তোমরা আমার দুষ্টু বাবা দেখে? দেখে তো বাবা, একটু দাঁড়াও, মাথাটা আঁচড়ে নি। আমার চুলগুলির অবস্থা দেখেছো? একবারে ফেউসা হয়ে গেছে, মানে কি বলবো, সব চুল উঠে একবারে টাকলা হয়ে গেছে আমার মাথাটা, কি বলবো তোমাদের। বাবাই তুমি কি করছো? হ্যাঁ কি করছো তুমি? মাথা আঁচড়াচ্ছ? ও যাক ঠিক আছে, তুমি মাথা আঁচড়াও, আমি তাহলে এইদিকে একটু মাথা আঁচড়ে নিই। হ্যাঁ
আমি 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 বলবো, আমি বলবো, আমি বলবো।
এটা তুমি পরবা কেন? এটা তুমি পরতে নেই বাবা, আমার সোনা বাবা, এটা পরে না, এটা হচ্ছে মা পড়তে, মাসিরা পরে, কাকিরা পরে, ঠামিরা পরে। এটা তুমি কেন পরবে? এটা কেন পরে জানো বাবা? তুমি এদিকে আসো, তোমাকে জানিয়ে দিই এটা কেন পরতে হয় বলো তো। এটা হচ্ছে যখন বিয়ে হয়ে যায়, যখন হচ্ছে কি কখন পরতে হয় আমি কি করে বোঝাবো? এটা
এটা দিব, এটা
কোনটা দিবা? এখানে দিবা? ঠিক আছে, এই যে নাও, দিয়ে দিলাম। দিয়েছো?
এটা নিব,
এটা ওখানে দেয় না তো, এটা তোমার দিতে নেই সোনা, এটা মার দিতে হয় শুধু, ঠিক আছে?
এটা দে
এই যে দিয়ে দিয়েছি।
দে,
এরম করলে হয় বলো, তোমরাই বলো।
এটা আছে।
এখানে ও নেল পালিশ পরবা তুমি? তাই? ঠিক আছে, তাহলে আমি নেল পালিশটা নিয়ে আসি। তাই তুমি নেল পালিশ পরবা? আর আমার এই যে এত জামা কাপড় রয়েছে, এগুলো কে ভাঁজ করে দেবে? তুমি ভাঁজ করে দিবা? তাই আমার সোনা, আমাকে একটা হাম্পি দাও, উঠো একটা, উঠে হাম্পি দাও তো, আগে একটা হাম্পি দাও আমাকে, উঠে।
এটা
এ ওইভাবে হাম্পি দেয় নাকি? উঠে দিতে হয় বাবা। আসো, একটা হাম্পি দাও তো আমাকে। না আর দিবে না? আমি একটা দিই। কোথায় কোথায়? আমার সোনা বাবা, হ্যাঁ, তো এই যে দেখো বন্ধুরা, আমি আর আমার মাম্মাম এখন বসে আড্ডা মারছিলাম। আর এই দেখো আমার কত জামা কাপড় সব রয়েছে, তো এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করব। এগুলো হচ্ছে আমার মানে বড়মশাই জামা কাপড় সব আজকে ধোয়াধুয়ি করেছি, ওগুলো এখন ভাঁজ করতে হবে। এখন আমার অনেক কাজ, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো দেখো কত জামা কাপড় দেখেছো আমার বরমশাইয়ের, অনেক। আজকে বড় বালতি দুই বালতির মতো জামা কাপড় কেচেছি, ঠিক আছে? তো সেইটা তো তোমাদের দেখানো হয়নি, আর আমি বুঝতেও পারিনি আজকের দিনে ব্লগ করবো, ঠিক আছে? তো ভাবলাম থাক, মানে বিকেল থেকে ব্লগটা শুরু করা যাক, ওই জন্যই দেখালাম।
তো বন্ধুরা এই যে দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। তো এখন এসেছি এই কারণেই, তোমাদের তো দেখানো হয়নি। আমি তো বাবার বাড়ি থেকে এসেছি, অনেক দিন হয়ে গেল। তো এর আগের দিন, তো এর আগের ব্লগে তোমরা দেখেছো ওই কৃষ্ণনগর রাজবাড়ির, হ্যাঁ রাজবাড়ি মেলাটায় গেছিলাম। তো তখন তো দেখানো হয়নি। তো ভাবলাম আর আমি প্যাক করা ছিল সব, ওগুলো তো খোলা হয়নি, তো ওই জন্য ভাবলাম তোমাদের দেখাবো। তো এই যে দেখো একটা টি শার্ট অনলাইন থেকে এসছে, ঠিক আছে, অনলাইন থেকে এসেছে। খুব সুন্দর টি শার্টটা, এই দেখো হাতাটা কত বড় দেখো। অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো সেগুলো এসছে। আর একটা এই দেখো এই লিপস্টিকগুলো এসছে। তো লিপস্টিকগুলো তোমাদের না খুলে দেখালে তোমরা বুঝবে না, ঠিক আছে? তো খুলে দেখাচ্ছি, একটা খুলে দেখাচ্ছি। 8খানা এসছে, ভাবতে পারছো? এই যে একটা, ঠিক আছে, আর এ দেখো একটা, এটার মধ্যে 4টে আছে, এটার মধ্যে 4টে আছে, এটা 4টে। কালারটা এত সুন্দর, পুরো স্কিনের কালার। এই দেখো ঠোঁটে নিলে বোঝাই যায় না, আর এত হালকা, মানে কি বলবো, মানে অন্য লিপস্টিক পরলে যেরকম মনে হয় না যে ঠোঁটটা মোটা হয়ে আছে, কি মানে মোটা মোটা লাগছে, ভারী ভারী লাগছে, ওইরকম শক্ত শক্ত লাগছে, এইটা পরলে না সেইটা মনে হয় না, একবারে মানে স্কিনের সাথে লেগে থাকে, আর মানে কিছুই মনে হয় না। খুব ভালো। আমি তো এর আগে ব্যবহার করেছি, তো তখন অল্প নিয়েছিলাম, আর এবার 4খানা অল্প দামে। আমি আবার কি বলতো, গরিব মানুষ তো, সবসময় কোয়ালিটি ভালো হবে, জিনিসটা একটু মানে ভালো হবে, কম দামে, মানে মানে কম দামে, দামে কম মানে ভালো, ঠিক আছে, এই জিনিসটা কিনি। তো যাই হোক, কী করবো বলো। তো যাই হোক, এই যে দেখো এটা আমি লিপস্টিক নিয়ে নিয়েছি। তো সবগুলো এরকম হালকা কালার, স্কিনের কালার, তো খুবই ভালো লিপস্টিকগুলো, ঠিক আছে। দেখাচ্ছি, 4টে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবো। এই দেখো চারটে। এই এর মধ্যে শুধু একটাই একটু খয়েরি কালার টাইপের, এটাও পরা যায়। তো খুব ভালো লিপস্টিকগুলো, ঠিক আছে। আর একটা জিনিস যেটা অর্ডার করেছিলাম, এই দেখো জুতোটা, মেয়ের জুতোটা, এই দেখো, এটা হচ্ছে আবার এরকম করে খোলা যায়, এই দেখো খুলে আবার লাগানো যায়। এটা কালারটা এত সুন্দর, কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ, তাই না? খুব সুন্দর। মানে এই জিনিসটা আমি অর্ডার করেছি এই কারণেই, এরকম একটা জুতো আমার শখ ছিল মেয়ে পরবে। তো এই জুতাটা কি হয়েছে বলো তো, এই জুতাটা এর আগে আমি দোকানে গেছিলাম, তো দোকানের অনলাইনে মানে চেক করছিলাম যে কোথায় বেশি দাম, তো রিভিউ দেখেছি অনলাইনে যে ভালোই ছিল, খারাপ না। তো দোকানে কি হয়েছে বাবাই, কি হয়েছে বাবাই, এটা নিবা আমার কাছে দাও, ঠিক করে দিই। তো মাম্মাম এখন ফোন দেখছে, ওই জন্য বলছে ফোনটা ঠিক করে দাও মাম্মাম, ফোনটা এখন ঠিক করে দিতে হবে, রানী এখন ফোন দেখছে না, ওই জন্য। দেখো তো তারপরে হচ্ছে কি হলো তোমার বলো তো, দিয়ে 500 টাকা দাম চেয়েছিল, ঠিক আছে, 20 টাকা কম 500 টাকা। তো ওর বাবা তো বলছে নাও নাও পয়লা বৈশাখে, আমি বলছি না আমি নেবো না। কী হয়েছে বাবা, আবার কি হলো? এখন নেটওয়ার্কের প্রবলেম থাকলে আমি কি করবো বলো? মেয়ে এরকমই করে জানো, তোমাদের বাড়ির মেয়েরাও কি এরকম করে? কমেন্ট করে বলো তো। খুব মানে ভালো লাগে না নেটওয়ার্কের প্রবলেম থাকলে, এটা দিয়ে আমি কি করব। দিয়ে তারপর ওর বাবা তো বলবে, সেই ওর বাবা তো বলছে সেই নিতেই হবে নিতেই হবে, নিয়ে নাও। দিয়ে আমি তো নিইনি, ঠিক আছে। তো তারপরে নিইনি বলে ওর বাবা একটু রেগেছিলো, বাট কিছু কিছু করার নেই, এত দাম চাইছিল আমি ওর জন্য নিইনি সত্যি কথা বলতে। দিয়ে তারপরে আমি বললাম অন্য একটা নিই, দিয়ে অন্য একটা জুতো কিনে এনেছিলাম, তোমরা তো দেখেছো এর আগে মেয়ের পয়লা বৈশাখে যে জুতোটা কিনেছিলাম, তো সেটা নিয়েছিলাম। আর এই জুতোটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এই জুতোটা 300 টাকা নিয়েছে, তো খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে। তো এই ছিল, ঠিক আছে। বাবার বাড়ি থেকে এসে দেখছি এগুলো সব এসছে। তো ওর বর মানে আমার বর বলছিল যে ওটা ভালো হয়নি ভালো হয়নি, তা আমি বললাম না যা হয়েছে ভালোই হয়েছে। তো বাড়িতে এসে দেখছি খারাপ না, ভালোই আছে জিনিসগুলো, তো এটাই ঠিক আছে। তো আর এই দেখো আমি গয়না টয়না সব পরে নিয়েছি। তারপরে এখন যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তো তোমরা ব্লগটা একদম স্কিপ করবে না, মানে দেখতে থাকো, বিয়ে বাড়িতে যাবো, সাজগোজ করে আসছি, ঠিক আছে। তো তোমরা একদম স্কিপ করো না, সবাইকে
তো এই যে দেখো আমি রেডি স্টেডি হয়ে গেছি, আর আমার বরমশাই দেখেছো এখনও জামা প্যান্টই পরা হয়নি। তো যাই হোক, এই দেখো সাজগোজ করা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে দেখো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি।
বাবাই কি খাচ্ছ?
না আমি খাবো না, তুমি খাও।
আর এদিকে দেখো আমার মাম্মাম হচ্ছে ফুচকা খাচ্ছে, তো বিশাল আনন্দ পাচ্ছে, তো নিজেও খাচ্ছে আবার সবাইকে খাইয়েও দিচ্ছে, ঠিক আছে। তো এই যে দেখো আমরা অনেক ধৈর্যের পর এইখানে বসে পড়েছি, খেতে বসে পড়েছি। আর এই যে আমাদের মেনু কার্ডটা দেখে নাও। তো খাওয়া দাওয়াটা দেখানো যাচ্ছে না যেহেতু মাম্মাম পাশে বসে আছে আর এত দুষ্টু করছে, দুষ্টু করছে বলতে বেচারার খুব ঘুম পেয়ে গেছে, অন্যদিন এত তাড়াতাড়ি ঘুম পায় না, ঠিক আছে, আজকে পেয়ে গেছে। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো চলে আসছি, তো খাবারগুলো তো দেখাতে পারলাম না, জাস্ট মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। তো এই যে দেখো পানটা খেয়ে চলে যাচ্ছি। আর এই যে হ্যাঁ, বউটা কিন্তু ফার্স্টে দেখা হয়নি, যার বিয়ে তার, তো ওই জন্য এটা তোমাদের লাস্টে দেখানোর জন্য চলে এসেছি। আর এই যে দেখো দেখিয়ে ঠিকিয়ে ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। তো আর এখানে আমি কুলারের সাইডে দাঁড়িয়েছিলাম, কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। খাওয়া দাওয়া করে না আমার এত গরম লেগে গেছিলো, মানে কি বলবো, জাস্ট ঘামিয়ে যাচ্ছিলাম। তো তারপর এখানে একটু দেখা টাকা করে চলে এলাম বাড়িতে। আর কি করব বলো, ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না। যে যে আমার চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সবাইকে গুড নাইট।